নমস্কার, সকলকে স্বাগত জানাই টায়রা টিকলি পরিবারে। আশা করি সকলেই খুব ভালো আছেন। টায়রা টিকলি স্কুল থেকে ফিরে গেল, এখন থেকে ব্লগটি স্টার্ট করছি।
আরে ক্যারি ব্যাগে করে ওটা দে রে।
আবার আজকে টিকলির পেটে ব্যথা হয়েছে, ওষুধ খাওয়াতে ভুলে গেছিলাম তাই।
আরে গ্যাসের ওষুধটা খাওয়ানি,
হুম, আর বমি করেছে?
বমি করেনি। তো স্কুলে বলছিল এই জায়গাটা ব্যথা করছে, ক্লাস টিচারকে বলছে বলছে
আয় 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 আয়।
ক্লাস টিচার আনার সময় আবার ঠিক হয়ে গেছে, কমে গেছে, আবার একটু ক্লিক করে।
পিয়া ব্যাগটি আনার পর কে দেবে বাবাকে, এই নিয়ে শুরু হলো দুই বোনের মধ্যে দ্বন্দ্ব। অবশেষে টিকলিকে দিয়েই দিল টায়রা, প্রত্যেকবার তাই হয়। যাই হোক, স্কুল থেকে ফিরে এসে দুই বোন একটু খেলা করছে, দেখুন ওদের খেলা।
নে নে নে, বাহ, ভেরি গুড।
টায়রা টিকলিকে স্নান করিয়ে খাওয়ানোর পর অবশিষ্টাংশ পাখির উদ্দেশ্যে ছাদে দিতে যাচ্ছি। এবার ডালে কাঁটা দিয়ে নিচ্ছি। জানেন তো, আজকে অদ্ভুতভাবে ডাল করাতে ভুলেই গেছি। ফ্রিজে ছিল সেদ্ধ করা কলাইয়ের ডাল, সেই ডালে জল দিয়ে পাতলা করলাম, কাঁটা দিয়ে মিশিয়ে দিলাম। সোমবড়া দিতে এসে দেখি হলুদ বাড়ন্ত, তাই নতুন প্যাকেট কেটে হলুদটা ঢেলে দিলাম। এবার ডালে একটু হলুদ দিয়ে দেব। ওইদিকে চা বসিয়েছি, আমি আর বাবা একটু চা খাবো, লাল চা। হলুদটা একটু ভালো করে নেড়ে দিলাম। এবার ডালে সোমবড়া দেওয়ার জন্য আর একটা পাত্রে তেল গরম হতে বসিয়েছি। লঙ্কা ছাড়াই আমরা ডালে সোমবড়া দিই, তা না হলে বাচ্চাগুলো খেতে পারবে না। অন্যদিকে চায়ের জল ফুটে গেছে, চা পাতা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তেলও গরম হয়ে গেছে, এবার তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ওখানে ভাজা হোক। গ্যাস বন্ধ অবস্থাতেই বাটিও গরম, তেলও গরম, এটাতেই পারফেক্ট হবে, তা না হলে পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। এই গরম তেলটা দিয়ে দিলাম। এই তেলের বাটিতে একটু জল নিয়ে সেই জলটাও সেখানে দিয়ে দেব। এবার একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার চাকে ছেঁকে নেব। এদিকে টিকলি দুধ খাবার জন্য চিৎকার শুরু করেছে, দুই বোনে ঝগড়া শুরু করেছে। আসলে ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেলে ওরা এরকম বিক্ষিপ্ত হয়ে যায়। আমি একটু আদা নিয়ে নিয়েছি ছাঁচবো বলে। কিসে দেবো আদা? ওই কলাইয়ের ডালে। কলাইয়ের ডালে আদা খেতে বাবা খুব ভালোবাসে। আমার কলাইয়ের ডাল হলেই হলো, আমার কলাইয়ের ডালের গন্ধটাই খুব ভালো লাগে। পাশ থেকে টিকলির কথা শুনলেন তো, এত ঘুম পেয়ে গেছে ও আর থাকতেই পারছে না।
ও নিজেই চলে গেল ঘুমোতে, একা একা, দুধ ছাড়াই। কিন্তু রান্নাঘরে আমি এত কাজ ছড়িয়ে রেখেছি, ছেড়ে যে চলে যাব সেটা আর পারছি না। চাটা ছাঁকবো, বাবাকে দেব, তারপরে টায়রা টিকলিকে ঘুম পাড়াবো। অনেকটা দেরি হয়ে গেছে, তার উপরে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোও করতে হবে। আজকে স্নান করতে নির্ঘাত সাড়ে তিনটে বাজবে। প্যাকেটে চিনি রয়েছে, সেই চিনিকে ঢালা হয়নি, তাই চিনিগুলোকে ঢেলে নিচ্ছি কৌটোর মধ্যে। এখন অর্ধেক কৌটা চিনি ঢালবো, বাকিটা সরিয়ে রাখবো, অবসর সময়ে ঢালবো। এখন সময় নেই, বাচ্চাদেরকে ঘুম পাড়াতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে, খেতে দিতে হবে, অনেক কাজ। তাই চিনি ঢালাটা পরে করব, যতটা না করলে নয় ততটুকু করে নিলাম। প্যাকেটটাকে অন্য জায়গায় এখন সরিয়ে রাখবো। এই যে দুধটাকে ছেঁকে নিচ্ছি। এবার দুই বোনকে ঘুম পাড়ানোর জোগাড় শুরু হয়ে গেল। প্রায় যুদ্ধ বলতে পারেন। একজন গরম দুধ খাবে, একজন ঠান্ডা খাবে। দু বোনের টেস্টের দু রকম ধরন, এটাই আমার কাছে আরও বেশি সমস্যাদায়ক হয়ে যায়। দুইজন যদি একই রকম খাবার দাবার খেত এত সমস্যা হতো না। দেখছেন তো তাড়াহুড়ো করতে গিয়ে কতটা ফেললাম। টায়রা টিকলির খাবার রেডি, জায়গাটাকে পরিষ্কার করে এবার যাব ওদেরকে ঘুম পাড়াতে। চটপট করে জায়গাটিকে পরিষ্কার করে নিই।
তারা টিকলিকে ঘুম পাড়াতে নিয়ে আসলাম, তাই ভাবলাম একটু কথা বলে নিই। আজকে তো একটু কথা বলাই হয়নি। এই যে ওরা দুই বোন ঘুমোচ্ছে, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে ওরা দুই বোন। আমি একটু চা নিয়ে এসেছি, এই যে আমি একটু চা খাবো, বসে বসে একটু চাটা খেয়ে নিই, তারপরে স্নান করে আজকে তো বৃহস্পতিবার পুজো করব। জানি না দুটো দশ বাজছে, কতক্ষণে হবে, তো দেখি কতক্ষণে স্নান পুজো হয়। যদি পারি তো ভিডিও শেয়ার করব, না পারি তো এখানেই আজকে ভিডিও আমি সম্পূর্ণ করব। একই কথা আবার বলবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সর্বোপরি ভালো থাকুন।
আজকে বৃহস্পতিবার, তাই একটু বিশেষ করে দূর্বাটা পেরেছি। আর পাঁচ রকমের ফুল রয়েছে। চেষ্টা করি সাই বাবাকে পাঁচ রকম ফুল নিবেদন করার প্রত্যেক বৃহস্পতিবার। তো কোনো কোনো দিন সম্ভব হয়, কোনো কোনো দিন হয় না। সাই বাবার গণেশ ঠাকুর, সাই বাবা, শিব ঠাকুর, নন্দী ঠাকুর, লক্ষ্মীনারায়ণকে অভিষেক করানো হয়ে গেল, পুজো করাও হয়ে গেছে। এবার আমি আরতি করব, আরতির দীপ জ্বালছি। আজকে পুজো করতে গিয়ে অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, তাই ঠাকুর ঘরের দীপটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন পর আজকে আমি দীপ জ্বালছি, বৃহস্পতিবার। লাস্ট কবে দীপ জ্বেলেছি আমার মনে নেই। তো হঠাৎই আজকে তিনটে প্রদীপই এত বড় শিখায় প্রজ্বলিত হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। দেখুন, আমার নিজেই ভয় লেগে গেছে যে কী ব্যাপার, এত উঁচু শিখায় কেন প্রদীপগুলো জ্বলছে। তো যাই হোক, জানি না সাই বাবার কী ইচ্ছা, তো তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি টায়রা টিকলিকে একটু পড়ানোর জন্য। এখন একটু টিকলিকে আমি পড়াচ্ছি, এইভাবেই আমি পড়াই।
Seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three.
Taira এখনও ঘুমিয়ে রয়েছে, টিকলিকে আমি কোলে পড়াচ্ছি। টিকলি পড়ানো হলে টায়রাকে উঠাবো। দুজনকে তো একসঙ্গে পড়ানো যায় না, তাই ভাবলাম টায়রা ঘুমোচ্ছে ঘুমোক, আগে টিকলিকে পড়িয়ে নিই। টিকলির পড়ানো হয়ে গেল, এবার টিকলিকে দিয়েই টায়রাকে উঠানোর চেষ্টা করব, দেখি কি হয়।
ওঠাও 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 অনুকে ওঠাও, ওঠাও ওঠাও ওঠাও।
ঘুম পড়েনি, ঘুম পড়েনি, ঘুম পড়েনি।
তারা অমনি কেন করছো গো?
চলো চলো না।
টিকলি কিন্তু টায়রাকে ঘুম থেকে তুলে দিয়েছে। এবার আমার কাজ, টায়রাকে ঘুম থেকে তুলে ভালো করে ওকে ফ্রেশ করতে হবে, ওর মাইন্ড ফ্রেশ করতে হবে, ঘুমকে কাটাতে হবে। এইভাবেই আস্তে আস্তে ওকে ঘুম কাটাবো, আদর করতে করতে, কথা বলতে বলতে, গল্প করতে করতে, গান শোনাতে শোনাতে ওর ঘুম ভাঙাবো। তারপরে আস্তে আস্তে খেলার ছলে খেলতে খেলতে পড়া শুরু করে দেব। এইভাবেই রোজ আমি ওদেরকে পড়াই, আর এই জার্নি চলবে রাত্রি নটা পর্যন্ত। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন।